১৮৮৮ সালের ২৩শে ডিসেম্বর, বড়দিনের আগে সবাই যখন সান্টা ক্লজের উপহারের অপেক্ষায়, তখন ভিনসেন্ট ভ্যান গগ ভাবলেন, একটা কান উপহার দিলে কেমন হয়। নিজ স্টুডিওতে বসে তিনি এমন একটা উপহার বানিয়ে ফেললেন যা পাওয়া যাবে না কোনো ক্রিসমাস মোজা বা ঝুলন্ত স্যাকে। হ্যাঁ, নিজের কানটাই কেটে ফেললেন তিনি, সেটাও পুরোটা। কানটা প্যাকেট করে পাঠালেন তার বান্ধবীকে। ভ্যান গগের কান কাটার গল্পটা যেন একটু বেশিই রহস্যময় আর নাটকীয়। এটা কি সত্যিই পুরো কান, নাকি একটুখানি, অথবা কানের লতি? তার কাটা কান নিয়ে মিথ আর ইতিহাস যেন টানাটানি করে চলেছে। জীবদ্দশায় নিজের ছবি তেমন বিক্রি করতে না পারা, প্রেমে ব্যর্থতা আর হতাশার ঘূর্ণিপাকে ডুবে থাকা ভ্যান গগ কি কান কেটে ঠিক করলেন, এই তো দুনিয়াকে এবার দেখিয়ে দিলাম। অসুস্থতা ও দারিদ্রতা সয়ে নেওয়া তার জন্য যতটা কঠিন ছিল, কান কাটার সিদ্ধান্তটা যেন ঠিক ততটাই সহজ।
I gave my ear to the girl at the bar, to Gabby. She was scared. All the blood.
আচ্ছা, বান্ধবী র্যাচেলকে কেন কান উপহার দিলেন ভ্যান গঘ? অনেকেই বলেন র্যাচেল ছিলেন অন্ধকার জগতের এক লাস্যময়ী নারী। আবার কারো কারো মতে তিনি ক্যাফেতে কাজ করা এক সাধারণ মেয়ে, যিনি তার চেহারার জন্য সকলের নিকট ছিলেন নিগৃহীত। তার এই দুঃখবোধ অনুভব করতে পেরেছিলেন ভ্যান গঘ। সহমর্মিতা জানাতেই নিজের কান কেটে ফেলেছিলেন। ভ্যান গঘের the yellow house চিত্রকর্মে আর্লের যে হলুদ বাড়িটি আমরা দেখতে পাই, এই বাড়ির সবুজ জানালার পেছনেই তিনি তার জীবনের সবচেয়ে সমালোচিত কাজটি করেছিলেন। রাত 11:30টায় কাটা কানটি মোড়কে মুড়িয়ে আর্লের পতিতাপল্লীর রাস্তায় গিয়ে র্যাচেলের খোঁজ করেন গগ। র্যাচেল এলে তাকে মোড়কটি দিয়ে গগ অনুরোধ করেন যত্ন সহকারে এটি রাখতে। মোড়ক খুলে রক্তাক্ত কানটি দেখে মূর্ছা যান র্যাচেল। কিন্তু সমস্যার বিষয় এই যে ওই সময়ে আর্লে কোনো র্যাচেলকে পাওয়া যায়নি। কেউ কেউ বলেন র্যাচেলের আসল নাম ছিল গ্যাব্রিয়েল, একজন পরিচ্ছন্নতা কর্মী, যিনি হয়তো ভ্যান গঘের কোনো বিশেষ মনোযোগের জন্য কানটি উপহার পেয়েছিলেন।
I need love, Kay.
Well, of course you do.
আরেকটা তত্ত্ব বলছে আরেক বিখ্যাত শিল্পী পল গোগা ছিলেন এই ঘটনার নেপথ্যে, ভ্যান গঘ যাকে ভালো বন্ধু মনে করতেন। সেই রাতে দুজনের মধ্যে এক তুমুল ঝগড়া হয়, আর তখনই ভ্যান গঘ নিজের কান কেটে বসেন। গোগাকে খুর দিয়ে ভয় দেখাতে গিয়ে ঘটনার ভয়াবহ পরিণতি। কিন্তু গবেষক মার্টিন বেইলির মতে ভাই থিওর বিয়ের খবর পেয়ে কান কেটেছিলেন ভ্যান গঘ। ছোট ভাই বিয়ে করছে শুনে বড় ভাই মনে করলেন থিও হয়তো সংসারের চাপে ছবি আঁকার কাজে টাকা কম দেবেন। হতাশ ভ্যান গঘ তার কান কেটে ফেলে নিজের ক্ষোভ প্রকাশ করেন।
আবার এটাও শোনা যায় যে আর্লের স্থানীয় ষাঁড়ের লড়াই দেখে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন ভ্যান গঘ। ঐতিহ্যবাহী লড়াই শেষে বিজয়ী যেভাবে পরাজিত ষাঁড়ের কান কেটে ছুড়ে দেন দর্শকদের দিকে, সেভাবেই হয়তো জীবনযুদ্ধে পরাজিত ভ্যান গঘ নিজের কাটা কান উপহার দিলেন বান্ধবীকে। ভ্যান গঘ কানের পুরোটা কেটেছিলেন কিনা সে নিয়েও বিতর্ক আছে। কেউ কেউ বলেন শুধু কানের একটু অংশ কেটেছিলেন তিনি। লেখক বার্নাডেট মার্ফি তার গবেষণায় উল্লেখ করেন, গঘের চিকিৎসক ফেলিক্স রে তার কানের একটি স্কেচ করেছিলেন। সেই স্কেচেই পাওয়া গেছে প্রমাণ যে আসলে লতির একটু অংশ বাদ দিয়ে প্রায় পুরো কানটাই কেটে ফেলেছিলেন গঘ। সত্যিই কি ভ্যান গঘ কান কেটে ফেলেছিলেন? হ্যাঁ, তিনি কেটেছিলেন। তবে কেন করেছিলেন এমনটা? উত্তরটা কেবল জানতেন একমাত্র ভ্যান গঘ নিজেই আর তার খামখেয়ালি মস্তিষ্ক। Supriya Saha, Jamuna news.
When no hope was left inside, on that starry, starry night, you took your life as lovers.